একদম সেটাই, F M seven S C dot com এর সাথেই থাকুন। আমাদের F M seven S C dot com কিন্তু রয়েছে আপনার পাশে এবং আপনার সাথে। আপনি কোথা থেকে যুক্ত আছেন আরিয়ানের সাথে লিখতে একদমই ভুলবেন না। F M seven S C dot com এর রামাদান উপলক্ষে যতগুলো আয়োজন ছিল প্রত্যেকটা আয়োজন কিন্তু আপনাদের প্রয়োজনের কথা চিন্তা করেই এবং তারই ধারাবাহিকতায় চলছে হৃদয় রমজান এই অনুষ্ঠানটা। এবং এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। কোনোদিন আমাদের সাথে বিশেষ মানুষ থাকেন, কোনোদিন বিশেষ মানুষ থাকেন না। আজকে দেখা যাক শেষ অবধি আমাদের সাথে বিশেষ কোনো মানুষ আছেন কিনা। আমাদের সবচেয়ে বিশেষ মানুষ হচ্ছেন আমাদের দর্শক এবং শ্রোতারা, যারা আমাদেরকে সব সময় অনেক বেশি অনুপ্রেরণা যোগান। এই মুহূর্তে কে কোথা থেকে আরিয়ানকে দেখছেন একটুখানি লিখতেই পারেন আমাদেরকে। শুরুতে দেখতে পাচ্ছি আহ বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চিটাগাং থেকে যুক্ত আছেন আমাদের সাথে মোহাম্মদ মুক্তার হোসাইন। ভালো আছি আমি, আপনি কেমন আছেন? নিশ্চয়ই আপনি অনেক বেশি ভালো আছেন এবং পরিবারের সবাই কেমন আছে, ঈদ কেনাকাটা কেমন চলছে? যাই হোক, যেটা নিয়ে বলতে চাই যে F M seven S dot com এর ঈদ উপলক্ষে কিন্তু নানাবিধ আয়োজন আছে এবং খুব আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর আয়োজন এফ এম সেভেন সিক্স এর ঈদ উপলক্ষে, অভাবনীয়, অকল্পনীয়। যাই হোক, আব্দুল্লাহ ইয়ামিন জারির আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল্লাহ ইয়ামিন জারির, কোথা থেকে যুক্ত আছেন আপনি? ভাই একটু লিখবেন যে আপনি কোন প্রান্ত থেকে যুক্ত আছেন। ইন্টারনেট আমাদের জীবনটাকে এত বেশি সহজ, সুন্দর আর সাবলীল করেছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে চাইলেই কিন্তু আরিয়ানকে দেখা যায়। সুতরাং এটা একটা ভালো ব্যাপার স্যাপার, তাই না? আমাদের সাথে কুমিল্লা থেকে আছে প্রিয় ভাইটা আব্দুল্লাহ ইয়ামিন জারির। আজকে বোধহয় আরিয়ানকে আপনি প্রথম দেখছেন এবং লিখছেন, তাই না? কি করেন ব্যক্তিগত জীবনে? ঈদের প্রিপারেশন মানে ঈদ উপলক্ষে কি কি আয়োজন হচ্ছে, ঈদের কেনাকাটা, শপিং কতটা জমে আছে একটুখানি লিখতেই পারেন। আমরা বিশ্বাস করি শেষটা হয়তো বা অনেক ক্ষেত্রে শুরুর মতো হয় না, এমনটাই বোধহয় জীবন। সন্ধ্যাটা সকালের মতো হয় না, সকালবেলা যে ফুলটা ফোটে সন্ধ্যাটাতে সেই ফুলটাও ঝরে যায়। F M seven eight six dot com এর হৃদয় রমজান অনুষ্ঠানটা শুরু হয়েছিল রমাদানের একদম প্রথম দিন। সেই প্রথম দিন থেকে শুরু করে আজ এতগুলো দিন পার হয়েছে, তবুও যেন রয়েছে শুরুর দিনকার মতো উৎসাহ। চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন এই অনুষ্ঠানটি। আমাদের সাথে আরিফুল ইসলাম রাফি আছে, তিনি কলকাতা থেকে আছেন আমার সাথে। ভাইয়া কেমন আছেন? আমি খুব ভালো আছি। রাফি, আপনি কেমন আছেন? আরিফুল ইসলাম, একটু জানাবেন যে আপনাদের বিশেষ করে কলকাতার কি অবস্থা এখন? আমরা খবর বা সংবাদ মাধ্যমে যেটা জেনেছি, ভারতের অবস্থা খুবই ভয়ানক, খুবই ভয়াবহ।
এবং আহ সেই ভয়াবহ অবস্থার মধ্যে কলকাতা কেমন আছে? কলকাতা বাংলা ভাষাভাষী মানুষেরা যখন কথা বলেন আরিয়ানের সাথে, আরিয়ানের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। লিখেছেন আমাদেরকে সানজিদা রাখি, আপনি একটু দেরিতে জয়েন করেছেন, চার মিনিট, এটা কিন্তু ঠিক না। মোহাম্মদ বকর হোসেন লিখেছেন, ভাই আপনি আপনার পরিবারের ঈদের কেনাকাটা কি খবর? আচ্ছা, আমার ঈদের কেনাকাটার খবর ভালো। উম গতদিনও বলেছি মোটামুটি অর্ধেক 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 অর্ধেক, এখনো পুরোটা হয়ে ওঠেনি। আজকের এই আয়োজন থেকে একটা কথা একটুখানি বলতে চাই যে সামনে ঈদ, আমরা চাই সকলে মিলে একসাথে ঈদ উদযাপন করতে। তবে এটা বিশ্বাস করি পরিবারের সাথে ঈদ কাটানোটাই বোধহয় সবচেয়ে বেশি আনন্দের। তবে বিশেষ করে ছোটবেলাতে যখন ঈদ কাটাতাম তার মতো আনন্দ এখন বড় হয়ে কেন যেন পাই না। আচ্ছা, আপনার ঈদের স্যালারি সর্বোচ্চ কত ছিল? আমি একটুখানি জানতে চাই যারা এর মধ্যে দেখছেন, সিরিয়াসলি একদম সত্যি কথা বলবেন, কেউ মিথ্যা কথা বলবেন না। যারা আমাদেরকে দেখছেন, যে আপনার ঈদের স্যালামি এখন পর্যন্ত সর্বোচ্চ কত ছিল? ছোটবেলায় ঈদের দিনটাতে যেটা করা হতো সেটা হচ্ছে যে অন্যরকম একটা আনন্দ থাকতো। ভোরবেলাতে উঠে ফজরের নামাজ পড়ে তারপর বের হতাম, আহ এ বাড়ি ও বাড়ি সে বাড়ি গিয়ে, তারপর অনেক অর্থনৈতিক ব্যাপার থাকে তো, স্যালামির ব্যাপার থাকে ঈদের দিনটাতে, সেগুলো জমানো এবং জমানোর পর দেখতাম চাচাতো ভাই বোন যারা আছে তাদের সাথে মেলাতাম, কার একটু বেশি হয়েছে কার একটু কম হয়েছে, মোট কত টাকা জমলো, এটা দিয়ে ঈদের দিনটাতে কি করব, সন্ধ্যায় কি কিনবো, বিকেলে কি কিনবো, কত আয়োজন ছিল না। আমার কেন যেন মনে হয় জীবনটা তখনই অনেক বেশি সুন্দর ছিল, যখন আমি বুঝতাম না পৃথিবী কি, জীবন কি, বৈচিত্র্য কি, যখন বুঝতাম না অর্থ কি, যখন চিনতাম না এই পৃথিবীর মানুষগুলো, তখনই বোধহয় অনেক বেশি সুন্দর ছিল আমাদের জীবনযাত্রা। ইস, এমন যদি হতো সেই শৈশবে কিংবা কৈশোরের দিনগুলোতে ফিরে যেতে পারতাম আমরা, অনেক বেশি ভালো হতো, তাই না? হৃদয় রমজান অনুষ্ঠান থেকে আরিয়ান আপনাকে আরো একটা বার শুভেচ্ছা জানাচ্ছে। সঞ্জিদা রাখি লিখেছেন হা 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 হা, ইলেকট্রিসিটি ছিল না, বা মিলিয়ে মিলিয়ে লিখেছেন, তাই না? Thank you so much. আমি কিন্তু একটা প্রশ্ন করেছি, প্রশ্নটার উত্তর জানতে চাই যে আপনাদের জীবনে সর্বোচ্চ ঈদের সালামি কত ছিল? আমার কিন্তু স্পষ্ট মনে আছে, আমার কথা ছিল, এখন অব্দি মনে আছে। যাই হোক, আপনার কথা ছিল, লিখতেই পারেন যদি আপনি চান, এবং অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আমাদের অনুষ্ঠান নিয়ে আপনার অভিযোগ, অনুযোগ, মন্তব্য, মতামত কিংবা পরামর্শের যে কোনো কিছু মেইল করতে পারেন F M seven six U S A at the rate of Gmail dot com. চাইলে এখনই আপনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমাদের যে অনুষ্ঠানগুলো হয়ে গেছে আপনি হয়তো বা কোনো কারণে দেখতে পাননি, কিংবা আমাদের লাইভ অনুষ্ঠানগুলো যখন হয় আপনি হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, হতেই পারে আপনার কাজের প্রতি আমি ভীষণ শ্রদ্ধাশীল, কিন্তু কথা হচ্ছে অনুষ্ঠান তো মিস করা যাবে না। উপায় কি তাহলে? উপায় হচ্ছে ইউটিউব থেকে দেখতে হবে। তাই আমাদের YouTube channel F M seven official, এটা আপনাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল বাটনে অফকোর্স ক্লিক করে রাখবেন, কারণ হচ্ছে যখনই আরিয়ান আসবে তখনই একটুখানি টুং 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 করে বাজতে থাকবে আপনার আহ ইউটিউবের বেল আইকনটি, এতে করে আপনি দেখবেন আমাদের অনুষ্ঠানগুলো। যেমনটা বলছিলাম, আপনার আমাদের সাথে থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সিরিয়াসলি। আচ্ছা, নিশ্চয়ই আপনি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই লিখছেন না, আচ্ছা কেন লিখছেন না, মানে ঈদ সালামি লিখতে ভয় কিসের? আরিয়ানকে দিতে হবে না, ঠিক আছে, এটা আপনারই ছিল, আপনারই আছে, আপনারই থাকবে। হয়তো আপনি খরচও করে ফেলেছেন জীবনে এতগুলো বছরের মাঝে, কিন্তু আমি জানতে চাই যে ঈদের সালামি আপনার সর্বোচ্চ এখন পর্যন্ত কত ছিল? ছোটবেলাতে মানে খুব সামান্যতেই খুশি হতাম, আপনি হতেন কিনা আমি জানি না, আমি খুব হতাম, খুব অল্পতেই তুষ্টি, একদম যৎ সামান্য আহ একদম যৎ সামান্য টাকাতে এত বেশি আনন্দ ছিল, এত বেশি তৃপ্তি ছিল। এখন হয়তো তার কয়েক শগুন টাকাতেও সেই আনন্দ বা তৃপ্তি পাবেন। আচ্ছা কেন এমন হয় আমি জানি না। লিখেছেন মোহাম্মদ মোক্তার হোসেন, ভাই দুঃখের কথা আর বলবেন না, এখন কেউ সালামি দেয় না। আহারে, সবাই এখন সালামি নেয়, কারণ এখন আপনি বড় হয়ে গেছেন, এই জন্য আপনার কাছে এখন সালামি নেয়। সঞ্জিতা রাখি লিখেছেন একশো টাকা ছিল ঈদ সালামি অনেক দিন আগে, এখন তো আর কেউ দেয় না। ইস, মানে সিরিয়াসলি এখন কাউকে কি দেয় না? আমরা যারা বড় হয়ে গেছি আমাদের ঈদের সালামি, আচ্ছা নিশ্চয়ই এখনো কেউ না কেউ কাউকে না কাউকে ঈদের সালামি দেয়, হয়তো আমাকে আপনাকে দেয় না, তাই তো? আচ্ছা আমাকেও দেয়, কিছু মানুষ এখনো আছে যারা হয়তো আমাকে ঈদের সালামি দেয়। যাই হোক, আহ আমরা কথা বলছি ঈদ নিয়ে। সামনে ঈদ, ঈদের যে কটা দিন বাকি, এই কটা দিনের এই রামাদান গুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে পার করা উচিত। কারণ আমি জানি না, আপনিও জানেন না, আগামী বছর এই দিনে পৃথিবীতে আপনার কিংবা আমার অস্তিত্ব আদৌ থাকবে কিনা। খুব ভালো করে শুদ্ধ মানুষ হবার প্রচেষ্টায় বোধহয় কাটানো উচিত। যাই হোক, বাকি অনেকেই দেখছেন কিন্তু লিখছেন না ঈদ সালামি আপনার কত ছিল, লিখতে ভয় কিংবা ডর কিসের আগে না একদমই জানে না। যাই হোক, এখন সেভেন এস ডট কম এর যে আয়োজনগুলো রয়েছে, রয়েছে থট অফ রমাদান, রয়েছে আমাদের দেশে দেশে রমজান, রয়েছে আমাদের দাওয়া অফ রমাদান, রয়েছে বরকতময় রমাজান, রয়েছে হৃদয় রমজান, অনেকগুলো প্রোগ্রামই আছে শুধুমাত্র আপনার জন্য এখন সেভেন এস ডট কম সকল আয়োজন। আর হ্যাঁ, ঈদের আয়োজনগুলোর কথা তো বলাই বাহুল্য। ঈদের আয়োজনে নিশ্চয়ই আপনি ঘরে বসে উপভোগ করবেন আমাদের ঈদ আয়োজন। আর একটা ব্যাপার একটু বলে দিই, এই মুহূর্তে যারা দেখছেন তারা জানেন আমাদের কুইজের ব্যাপারটা। ইতিমধ্যেই আমাদের কুইজ গুলো কিন্তু হয়ে গেছে, এখন আর অপেক্ষা নয়, অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে। যারা কুইজে নিয়মিত অংশগ্রহণ করেন তাদের জন্য বলছি, কুইজে অংশগ্রহণ যারা করেছেন তাদের মাঝে অনেকেই বিজয়ী হয়েছেন। যারা বিজয়ী হয়েছেন তাদের নামগুলো মোস্ট প্রবাবলি আপনি হয়তো বা আজকে কিংবা কালকের মধ্যে জেনে যাবেন। সত্যি সত্যি বলছি, আজকে কিংবা কালকের মধ্যেই জেনে যাবেন কে হয়েছেন কুইজের বিজয়ী। সুতরাং আপনার বাসায় ঈদের আগেই ইনশাল্লাহ পৌঁছে যাবে আমাদের পক্ষ থেকে খুব সামান্য উপহার। তবে সামান্যের মাঝেও কিন্তু অসামান্য কিছু থাকে, তাই না? সেই সামান্যের মাঝেও হয়তো অসামান্য কিছু আছে, খুব ভালো কিছু আছে। মোক্তার হোসেন জানতে চেয়েছে, ভাই আপনি কত সালামি পেতেন? আচ্ছা, অনেক জটিল প্রশ্ন, জটিল প্রশ্নে আসলে আহ কঠিন একটা উত্তর দিতে চাই, সেটা হচ্ছে আমি ভুলে গেছি এই মুহূর্তে কত সালামি পেতাম, আহ মনে নেই, সিরিয়াসলি মনে নেই কত পেতাম।
একদম ছোটবেলায় ভালোই পেতাম, ভালোই পেতাম। হ্যাঁ, যাই হোক, আপনি নিশ্চয়ই ভালো পেতেন সালামি। ঈদ সালামি এবার থেকে আশা করছেন তার একটু হাত তুলতে পারেন যে এই বছরটাতে আপনি ঈদের সালামি পেতে চান যে কারো কাছ থেকেই হোক, এবং তাকে নিশ্চয়ই এই লাইভটা শেয়ার করে মেনশন করে দিবেন। এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। আপনি কার কাছ থেকে ঈদের সালামি পেতে চান তাকে মেনশন করে এটা আপনি আপনার ফেসবুক ওয়াল থেকে শেয়ার করেন যে ঈদ সালামি পেতে চাই, তারপর দেখবেন আরিয়ানের এই অনুষ্ঠানটা দেখে আপনাকে হয়তো ঈদের সালামি দিয়েও দিতে পারে। সুতরাং ঝুঁকি নেবেন কেন? ঝুঁকি না নেই কিন্তু ভালো, তাই না? আবার ছোট্ট একটা ব্রেকে যেতে চাই, ব্রেক শেষে আবার যখন ফিরছি অনেকগুলো কথা আছে আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। আজকে প্রিয় বন্ধুদের অনেককেই দেখছি না, হয়তোবা তারা দেখছেন কিন্তু লিখছেন না, এই একটা সমস্যা। আপনি যে দেখছেন সেটা আমার বোঝার উপায় নেই যতক্ষণ না অব্দি আপনি আমাকে লিখছেন, কেবলই সংখ্যাটাই দেখতে পারি। সুতরাং একটু হাই হ্যালো তো লেখা উচিত, তাই না? যে আমি আছি ভাইয়া, আপনার প্রোগ্রামটা দেখছি, এগুলো কিন্তু লেখা উচিত, নইলে কিন্তু ভীষণ কিপটামি হয়ে যায়, একদমই কিপটামি করা যাবে না। ছোট্ট বিরতি থেকে ফিরছি, আবারও কোথাও যাবেন না। এখন সেভেন এস ডট কম এর সাথেই থাকবেন, সাথে থাকবেন আরিয়ানের, সাথে থাকবেন হৃদয় রমজানের। ফিরছি।
অনবদ্য বিরিয়ানির স্বাদ খলিল বিরিয়ানি হলে বাকি সব বাদ। যে কোনো উপলক্ষে দেশি বিদেশি সব ধরনের খাবার, সেই সাথে মিষ্টি আর নানা ধরনের ডেজার্ট সব পাবেন একসাথে শুধু খলিল বিরিয়ানিতে। আজই আসুন।
শরিয়াহ বোর্ড সার্টিফাইড বিসমিল্লাহ হালাল লাইভ পোল্ট্রি। এখানে সম্পূর্ণ শরিয়াহ মেনে চিকেন, ডাক, কবুতর, কোয়েল, টার্কি সহ সকল খাদ্যযোগ্য প্রাণী জবেহ করা হয়। বিফ, লাইভ ফিশ এবং সব ধরনের গ্রোসারি থেকে বেছে নিন আপনার পছন্দ মতো। বিসমিল্লাহ হালাল লাইভ পোল্ট্রি। বিসমিল্লাহর পণ্য কিনুন, হালাল বিষয়ে নিশ্চিন্ত থাকুন। Thirty seven fifteen fifty five Street, Woodside, New York one one three seven seven. Phone seven one eight two zero five seven two double zero.
Transfotech একাডেমিতে ঘরে বসে অনলাইনে IT সেক্টরে তিন মাসের ট্রেনিং গ্রহণ করুন। আমেরিকার চাকরির বাজারে সফটওয়্যার, কিউএ টেস্টিং এবং সাইবার সিকিউরিটিতে এক মিলিয়নের বেশি ওপেন পজিশন রয়েছে। আজই কল করুন eight four four three nine four four eight two six এই নম্বরে। ইমেল করুন contact at Transfotech academy dot com. বিস্তারিত জানতে।
Halal Sheikh, years ago, student body president and leader at City Tech, then a public school teacher and always a community leader and committed activist. Today, Halal Sheikh is your best candidate for New York City Council District thirty-two. A family man with a wife who is a medical doctor and three beautiful children, Sheikh is deeply invested.
Known and respected throughout the community, Sheikh is the best choice to be our next city councilman.
Please come out and vote for me on primary election day and let us work together to bring positive changes in our District thirty-two.
Paid for by Friends of Halal Shack.
অসহায় মানুষের পাশে দাঁড়াতে রোহিঙ্গা শরণার্থী ও বাংলাদেশি জনগোষ্ঠীর জন্য অবিরাম কাজ করে যাচ্ছে বাসমা। বর্তমানে বাংলাদেশে বাসমার দশটিরও বেশি প্রকল্প চলমান রয়েছে। বাসমার এই প্রচেষ্টায় যোগ দিতে এগিয়ে আসুন আপনিও।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি লিখেছেন আমাদেরকে সানজিদা রাখি, ছোট্ট বিরতি শেষে যখন ফিরলাম, লিখেছেন অনেকেই ছোট্ট ছোট্ট কথাগুলো লিখেছেন, কথা কিন্তু এড়িয়ে যাচ্ছেন, ভুলে যাওয়ার বাহানা। আচ্ছা, মোটেই না, আমি একদমই কথা এড়িয়ে যাচ্ছি না, সিরিয়াসলি ভুলে গেছি এই জন্য বলেছি। মোক্তার হোসেন লিখেছেন, বড় ভাই আপনার কাছ থেকে ঈদের সালামি পেতে চাই, আহ দয়া করে ঈদের সালামি দেবেন। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লিখেছেন, আপনি খুব ভালো লেখেন আহ মোক্তার হোসেন ভাই, thank you so much. আচ্ছা, আমরা বিদায় নিতে চাই এবং সেভেন সি ডট কম এই আয়োজন থেকে। যারা ছিলেন, দেখেছেন, লিখেছেন, আমার বোধ হয় যে মোক্তার হোসেন ভাইয়ের কমেন্টে আসলে আমাকে দ্রুত চলে যাওয়ার জন্য এক ধরনের অনুপ্রেরণা দিচ্ছে। যাই হোক, সে কথাবার্তাগুলো নাই বা বলি, আজকের মতো বিদায় নেব। তবে তার আগে ছোট্ট করে বলে দিতে চাই, আমাদের আয়োজনগুলো আপনাদের ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনাদের নিজের ওয়াল থেকে কিংবা বিভিন্ন গ্রুপে কিংবা পেজে। যদি আমাদের প্রত্যেক অনুষ্ঠান আপনার ভালো লাগে, আমরা চাই এই ভালো লাগার আর ভালোবাসার বার্তাগুলো ছড়িয়ে পড়ুক হৃদয় থেকে হৃদয়ে, ইথার থেকে ইথারে, পুরো পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। জীবন বদলের এই খেলায় কে কাকে ভালোবাসে বলুন, কজন কজনকে মনে রাখে বলুন, কে ভালো বার্তা ছড়িয়ে দেয় পৃথিবীতে সেটাই বলুন। অনেকেই হয়তো দেয় না। এই যে আপনি ভালো কাজ করছেন, এটাও কিন্তু একটা ভালো ব্যাপার স্যাপার, তাই না? তো আজকের মতো বিদায় নিতে চাই। বিদায় নেওয়ার আগে আরো একটু বলতে চাই, এই যে আপনারা যারা দেখছেন আমাকে, পরবর্তীতে যারা দেখবেন তাদের কাছে একটা অনুরোধ, পৃথিবী এখনো সুস্থ হয়নি, অসুস্থ পৃথিবীতে আপনি আমি এখনো বসবাস করছি। মুক্ত বাতাস নেওয়া হয় না আমাদের বহুদিন, বছর পেরিয়ে গেছে। আমরা সুস্থ পৃথিবীতে মুক্ত বাতাস নিয়ে বাঁচতে চাই। যারা ভ্যাকসিনাইজড হয়েছেন তাদের জন্য খানিকটা সুবিধা হলেও পুরো পৃথিবী কিন্তু এখনো ভ্যাকসিনের আওতায় নিয়ে আসা সম্ভব হয়নি। সুতরাং আমরা জানি না আমরা সুস্থ কিনা, সুতরাং সুস্থতার জন্য হলেও আমাদের নিয়ম মেনে চলতে হবে। বাংলাদেশ থেকে যারা যুক্ত আছেন এই মুহূর্তে আমার সাথে, তারা জানেন যে ঈদের কেনাকাটায় ভীষণ পরিমাণে জমে উঠেছে বাংলাদেশের শপিং মলগুলো, এবং সেখানে এত বেশি ভিড়, আমি দেখছিলাম নিউজে, কোন টেলিভিশনের নিউজে দেখছিলাম যে এত বেশি পরিমাণে ভিড় দেখে মনে হচ্ছে কোনো মিটিং বা মিছিল চলছে, সেই মিছিলে কে কার আগে যাবে এমন একটা দৌড় ঝাঁপ চলছে। দেখুন, আমরা আসলে আহ বেঁচে থাকতে পারলে তো অনেক বছরই ঈদ করতে পারবো আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, কিন্তু করোনায় আক্রান্ত হলে আপনি হলেন বা আপনার পরিবারের কেউ হলো, তাহলে দেখবেন যে ঈদটাই না পুরো মাটি হয়ে গেছে। সুতরাং আসুন আমরা ঈদ আনন্দ একসাথে উদযাপন করি, সুস্থ থেকে ভালো থেকে। ভালো কাপড় বা সুন্দর কাপড় না হলেও কিন্তু ঈদটা কাটবে। এবং রামাদানের শিক্ষাটা কিন্তু এটা আমাদের, যে পুরো মাস জুড়ে আমরা উপবাস করেছি। অনেকে হয়তো উপবাস বলবেন না, অনেকেই বলবেন সিয়াম সাধনা, সত্য। আমরা যেটা করেছি এটা থেকে আমরা শিক্ষা নিতে চাই যে অভুক্ত মানুষগুলো কিংবা না খেয়ে থাকা মানুষগুলো আসলেই কতটা কষ্টে থাকে। আমরা শিখতে চাই ধৈর্য ধারণ করা, আমরা শিখতে চাই কি করে অন্যের পাশে দাঁড়াতে হয়। এই রামাদানে আপনি যে টাকাটা দিয়ে হয়তো বা শপিং করতেন সেই টাকার কিছুটা অংশ একসাথে দান করুন মানুষের পাশে। অথবা এটা হতে পারে যে আপনারা কয়েকজন বন্ধু মিলে ঠিক করলেন, এটা কিন্তু হতে পারে কয়েকজন বন্ধু মিলে ঠিক করলেন আপনাদের শপিং এর একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কোন একটা অসহায় পরিবারকে দেবেন। সেই মানুষদের ঈদের বাজার যদি আপনি করে দিতে পারেন, এর চাইতে তৃপ্তির আর কিছুই হতে পারে না। যেমনটা বলছিলাম যে আমরা ভালো বিষয়গুলো ছড়িয়ে দিতে চাই। লিখেছেন আমাদেরকে আবুল হোসেন ভাইয়া, খানিকটা দেরিতে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি কেমন আছো? Ramadan মোবারক। আমি ভাইয়া খুব ভালো আছি। আপনার সাথে একটা ব্যাপারে একটা কথা আছে, সেটা হচ্ছে একটু দেরিতে জয়েন করেছেন, অনেক সময় পরে জয়েন করেছেন, কাজটা মোটেও ঠিক করেননি আপনি আবুল হোসেন ভাই, তবুও ধন্যবাদ আপনাকে। প্রিয় ভাইটা আপনি যে লিখেছেন, লিখেছেন আমাদেরকে রাফসান রাকিব, একদম শেষ মুহূর্তে লিখেছেন, জানতে চেয়েছেন কেমন আছি। খুব ভালো আছি রাফসান রাকিব, আপনি কেমন আছেন? আপনার সিয়াম সাধনা চলছে কেমন? যাই হোক, যে যেখান থেকে এতটা সময় ধরে আরিয়ানকে দেখেছেন, লিখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা কেবলই দেখেছেন কিন্তু লিখেননি তাদের জন্য ভালোবাসা। আহ লিখেছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আমরা আমরা একটা ব্যাপার সম্পর্কে একটু বলে দিই যে আমরা কেউ না কমেন্ট সেকশনে কারো পার্সোনাল মোবাইল নাম্বার দেব না, এই কাজটা মোটেই করবো না। হ্যাঁ আহ প্রিয় ভাইটা, আপনি আমাকে F M seven eight six dot com এর পেজে কিংবা আপনি F M seven eight six dot com এর বাইরেও F M seven eight six dot com এর বাইরে আপনি ফেসবুকে গিয়ে একটু সার্চ করবেন আর জে আরিয়ান, সেখানে দেখবেন আমার একটা ছবি দেয়া আছে, মোটামুটি দেখতে মাশাআল্লাহ ভালো লাগছে। সেই ছবিতে আপনি আমাকে যেটা করবেন সেটা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, মোক্তার হোসেন ভাই আমি একসেপ্ট করে নেবো, সেখানে না হয় কথাবার্তাগুলো আপনি বলবেন, আপনার ব্যক্তিগত নাম্বার কিংবা অন্য যে কোনো কিছু। সুতরাং আমরা চাই না এরকম একটা গণযোগাযোগ মাধ্যমে আপনি আপনার নাম্বার, যে কেউ, প্রত্যেককেই বলছি আপনি আপনার নাম শেয়ার করবেন, এটা আমি কখনোই চাই না। সুতরাং R J Aryan F M seven eight six dot com এর একজন নিয়মিত, আচ্ছা কি আবুল হোসেন ভাই কি লিখেছেন? ভাইয়া তুমি কি বলতে পারো আমি কখন থেকে বলছি? আর ওকে, ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, আপনি মসজিদে গিয়েছিলেন, thank you so much প্রিয় ভাইটা, নিশ্চয়ই আমাদের প্রত্যেকের জন্য দোয়া করেছেন সেই প্রত্যাশা করি, কারণ মানুষ মানুষের জন্য আর অন্যের জন্য যেটা দোয়া করবেন সেটা কিন্তু আপনার জন্য কাজে লাগে, এটা কিন্তু সত্য, একদম সত্য। ধরুন অন্যের বাবা মার জন্য দোয়া করলে সেটা আখেরে ফল পাবেন আপনি আপনার বাবা মার জন্য।
অন্যের ভালো কিছুর জন্য দোয়া করবেন, আপনার ভালো কিছু হবে, এটাই হওয়া উচিত। সো এটাই হচ্ছে ব্যাপার স্যাপার। যারা দেখছেন এদের মাঝে যাদের বিয়ে শাদী হয়নি তারা চাইলে অন্যের জন্য। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, অনেকগুলো কথা বলেছি। তো বিদায় নিতে চাই। বিদায় বেলায় অনেকগুলো কথাই মনের কোণে এসে ভিড় করছে। আজকে থাক, হ্যাঁ, মনের কোণে জমে থাকা ভিড় করা কথাগুলো না হয় কালকে শেয়ার করবো, যদি বেঁচে থাকি এই ধুলোমাটির পৃথিবীতে। কথা হবে আবারও আগামীকাল ঠিক একই সময় F M seven S C dot com এর এই প্ল্যাটফর্ম থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন পরিবারের সবাইকে। যারা হাসলেই হেসে ওঠেন আপনি, যাদের কান্নায় কেঁদে ওঠেন আপনি, সে মানুষগুলোকে ভালো রাখাই বোধ হয় অনেক বেশি দায়িত্বপূর্ণ একটা ব্যাপার স্যাপার। শেষ কমেন্টটা পড়তে চাই, দেখতে চাই আমাদেরকে কে লিখেছেন। আমাদেরকে শেষ কমেন্টটা লিখেছিলেন রাফসান রাকিব, আহ লিখেছেন নায়ক নায়ক যেই ছবিটা দেখবেন ওইটাই আর জে আরিয়ান ভাইয়ের আইডি, বাস রিকোয়েস্ট দিয়ে দেবেন। একদম ঠিকঠাক সেটাই বলেছেন রাফসান রাকিব ভাই, ঠিকঠাকই ধরেছেন আসলে। লিখেছেন আমাদেরকে আবুল হোসেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ জানাচ্ছি আমিও, যারা ছিলেন দেখেছেন প্রত্যেককে। ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সবাইকে। দিন শেষে আমরা সবাই একা, পরিবার ছাড়া। ভীষণ ভালোবাসে আপনাকে পরিবারটাই, অন্য কেউ না। তাই আসুন একসাথে ভালো থেকে সুস্থভাবে পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য অন্তত সামাজিক দূরত্ব মানিয়ে স্বাস্থ্যবিধি মেনে চলি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।